আমি আপনার মনকে আবারও দ্রুত সতেজ করতে চাই। আমি ব্রিজটিকে একটি ভারসাম্যপূর্ণ অবস্থা হিসাবে বিবেচনা করেছি। এর মূল ফান্ডা কি বা প্রধান বৈশিষ্ট্য কি? ভারসাম্যপূর্ণ অবস্থার জন্য ডিটেক্টর কারেন্ট শূন্য। আমি বলতে পারি যে এই ডিটেক্টর পাথ দিয়ে কোন কারেন্ট প্রবাহিত হয় না। আমি এখানে লিখেছি, এই অভিব্যক্তি থেকে বি এবং ডি বিন্দুর ভোল্টেজ একই। এই বি এবং ডি বিন্দুর মধ্যে কোন কারেন্ট প্রবাহিত হয় না। আমি বলতে পারি বি পয়েন্টে ভোল্টেজ এবং পয়েন্ট ডি এর ভোল্টেজ একই হবে। তাই এই অবস্থা থেকে আমি পেয়েছি আমার দ্বিতীয় শর্ত। এবং পরবর্তী শর্তটি হল আমাদের এই ভারসাম্যপূর্ণ অবস্থার সঠিক কন্ডিশনিং, সুষম এবং সঠিক সমীকরণ খুঁজে বের করতে হবে যে সেতুটি ভারসাম্যপূর্ণ অবস্থায় আছে। এই ধরনের সম্পর্ক পেতে আমাদের লাইন এবির জন্য কেভিএল সমীকরণ প্রযোগ করেছি। মোট ভোল্টেজ হল আমাদের ই ভোল্টেজ এবং এটি হল বিযোগ I1 Z1 এবং বি বিন্দুতে ভোল্টেজ ভিবি, যা বিযোগ ভিবি সমান 0। এবং আমি এই সমীকরণটি পুনর্বিন্যাস করেছি এবং একইভাবে সমীকরণ নম্বর 1 পেয়েছি। একই বিবেচনায় মোট ভোল্টেজ ই এবং এই পাতটির জন্য, তাই বিযোগ I2 Z2 এবং পয়েন্ট ডি ভোল্টেজ এ হবে ভিডি, যা বিযোগ ভিডি সমান 0। এবং এই সমীকরণ 1-এর জন্য আমি পেয়েছি ই এবং 2 সমীকরণের জন্য আমি পেয়েছি ই। এই দুটি ভোল্টেজ এখানে একই। কোন সময় নষ্ট না করে আমি এই বিন্দুর মধ্যে সম্পর্ক খুঁজে বের করতে চাই। সমীকরণ 1 এবং 2 এর জন্য আমি এই অভিব্যক্তিটির একই ভোল্টেজ পেয়েছি, যেখানে এই সম্পর্কটি আমি স্থাপন করার চেষ্টা করি, যা I1 Z1 plus VB সমান I2 Z2 plus VD। যেহেতু একই উৎস, তাই উভয় পাথের জন্য প্রযোগ করা হয়েছে। এই উভয় সমীকরণটি আমি পেয়েছি এবং স্পষ্টভাবে দেখুন যে সমীকরণের ডানদিকে আমি যদি এই দুটির সমীকরণ 1 এবং 2টি তুলনা করি, তবে আমি পেয়েছি এখানে আমার নিখুঁত সমীকরণ। এর মধ্যে সম্পর্কটি কি? দুটি সম্পর্ক হবে যে আমি এখানে স্থাপন করব এবং আমি I1 Z1 পেয়েছি এবং আমি দেখতে পাচ্ছি যে ভিবি সমান ভিডি, I1 Z1 plus VB সমান I2 Z2 plus VD। আমি ভিবি সমান ভিডি দিয়ে প্রতিস্থাপন করতে পারি, কারণ ভিবি এবং ভিডি এই দুটি পয়েন্টে ভোল্টেজ একই। ভিবি ভিবিকে একে অপরকে বাতিল করব। এটি হল আমাদের ভারসাম্যপূর্ণ সার্কিটের প্রথম শর্ত। I1 Z1 সমান I2 Z2 এবং এখানকার সমীকরণটি খুব সহজ। I1 Z1 এর অর্থ কি? আমি এখানে লুপিং অংশ প্রযোগ করলাম এবং কেভিএল এর জন্য এই পাথটি বিযোগ I1 Z1 এবং এটি ভোল্টেজের ফিডব্যাক এবং প্লাস E1 সমান 0, আমি পেয়েছি 1 সমান I1 Z1। ঠিক একইভাবে আমাদের এই পাথটির জন্য ভোল্টেজ হল মাইনাস I2 Z2 এবং এটি একই পথে ফিডব্যাক এ ফিরে আসবে, যা প্লাস E2 সমান 0। E2 এর মান কত? E2 এর মান হল I2 Z2, তাই E2 মানে I2 Z2 এবং E1 এর মানে I1 Z1। আমি সুষম সমীকরণটি লিখতে পারি। আমি সুষম সমীকরণটি পরিবর্তন করতে পারি। এটি E1 এবং E2। এখানে এটি আমাদের প্রথম সুষম শর্ত। আশা করি আপনি আমার মোট সাদৃশ্য বুঝতে পেরেছেন। এখানে আপনার যদি এখনও কোনো সন্দেহ থাকে তবে আমাকে নিচের মন্তব্য বিভাগে জানান। আরও আপডেটের জন্য বেল আইকন টিপুন এবং আমাদের চ্যানেলের সাথে থাকুন। চ্যানেল টিউন করা হয়েছে। আমি এই অংশটি আবার পুনরাবৃত্তি করতে চাই। আমি 1 এবং 2 সমীকরণ পেয়েছি এবং এই সমীকরণ দুটি সমান এবং আমি এই দুটি সমীকরণ তুলনা করেছি এবং বাস্তব এ পেয়েছি I1 Z1 এবং I2 Z2, যেগুলিকে মনে রেখে এবং বিবেচনা করে ফ্যাক্টরটি VB সমান VD এবং আমি সমীকরণের উভয় দিক থেকে VB এবং VD ফ্যাক্টরটি বাদ দিয়েছি, যা I1 Z1 এবং I2 Z2, এবং আপনাকে দেখিয়েছি যে I1 Z1 মানে E1 এবং I2 Z2 মানে E2, এবং আমি এখানে আমার প্রতিশ্রুতি পূরণ করেছি। এবং আমি আপনাকে বারবার বলছি যে ইঞ্জিনিয়ারিং ভাইরা সর্বদা এই সমস্ত বিবরণ, এই সমস্ত ধারণাগুলি এখানে পরিষ্কারভাবে বর্ণনা করার লক্ষ্য রাখে এবং আমি এখানে একটিও ধাপ এড়িয়ে যাবেন না, যেটি ইঞ্জিনিয়ারিং ভাইদের জন্য মূল মন্ত্র। তাই আমি আমাদের দর্শকদের সুবিধার্থে, আমাদের শিক্ষার্থীদের জন্য, আমাদের ইঞ্জিনিয়ারদের জন্য, আমাদের দর্শকদের সুবিধার জন্য এই উত্তেজনাপূর্ণ এবং ধারণামূলক ভিডিওগুলি এখানে তৈরি করতে থাকি। তাই দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যদি আপনার এখনও কোনো সন্দেহ থাকে তবে আমাকে নিচের মন্তব্য বিভাগে আরও আপডেটের জন্য বেল আইকনে টিপুন এবং চ্যানেলের সাথে থাকুন এবং দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ধরনের ধারণামূলক ভিডিওগুলি বৃহত্তর সম্প্রদায়ের কাছে ছড়িয়ে দিন আপনার ইঞ্জিনিয়ারিং বন্ধুদের প্রতি, যা আমাদের বন্ধুদের মধ্যে এবং আমাদের ইঞ্জিনিয়ারিং বন্ধুদের মধ্যে সংযোগ স্থাপন করা আমাদের পক্ষে আরও ভালো হবে। এবং এখানে প্রচুর জ্ঞান জড়িত রয়েছে। আমি বিশ্বাস করি যে শিক্ষাদান সর্বদা আমাদের দ্বিমুখী ট্রাফিক। আমি আপনাকে এমন কিছু দিতে চাই যা ফিডব্যাক হয়ে ফিরে আসবে এবং এটি আমার জন্য একটি পুরস্কার হিসাবে প্রতিক্রিয়া হবে। এবং এখানে আপনার নিজের সুবিধার জন্য এই ধরনের ধারণামূলক ভিডিও তৈরি করার জন্য আমি চার্জ আপ হয়েছি এবং আমি আপনাকে 2 মিনিটের জন্য নোট করতে চাই, এরপরে আমি শেষ করব। এখানে বাকি AC bridge ধারণাগুলি সম্পূর্ণ করব।
আমার মনে হয় আপনারা সবাই এই ভারসাম্যপূর্ণ অবস্থার পিছনের ধারণাটি বুঝতে পেরেছেন। তাই আমি দেখতে পাচ্ছি যে I1 Z1 I2 Z2 এর সমান, যা শেষ পর্যন্ত আমাদের ইম্পিডেন্স আর্ম এ Z1 Z2 এর জন্য দুটি ভোল্টেজ দেয়, E1 এবং E2। Arm 1 বা আর্ম 2 এবং E1 এবং E2 এর জন্য একই ভোল্টেজের অবস্থা এবং একটি ভারসাম্যপূর্ণ সার্কিট অবস্থার জন্য আমাদের অতীতের প্রাথমিক শর্ত তৈরি করতে হয়। আমি কিভাবে এই সুষম সার্কিটের অবস্থা এবং সুষম AC bridge circuit অবস্থা পেতে পারি, আমি ভিডিওর আগের অংশে দেখিয়েছি। আমাদের পরবর্তী অংশের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে যদি আমি এখানে বি বিন্দু বিবেচনা করি, তবে আমি দেখতে পাচ্ছি দুটি বিন্দু, এক বিন্দু এভাবে যাচ্ছে এবং এটি আমাদের আরেকটি বিন্দু যা I3। এখানে বর্তমান হল I3 এবং এর জন্য বর্তমান I1 এখানে প্রবেশ করছে, তাই এটি আমাদের পয়েন্ট I1 এবং আমি পেয়েছি আমাদের ডিটেক্টর কারেন্ট যা সমান 0। ডিটেক্টর কারেন্ট 0, তাই একই কারেন্ট প্রবাহিত হয় এবং একই কারেন্ট উৎপন্ন হয়।
যা প্রবেশ করা হয় পয়েন্ট বিতে এবং লিভিং এ চলে যায় I3। আমি বলতে পারি এবং আমি আপনাকে অভিব্যক্তি দিতে পারি যা I1 সমান I3। আমি এই অংশটি আবার পুনরাবৃত্তি করতে চাই। এখানে কারেন্ট প্রবেশ করছে I1 হিসাবে এবং নোড ডিটেক্টর হিসাবে কারেন্ট এই পথ দিয়ে প্রবাহিত হয়। আমি বলতে পারি যে একই পরিমাণ কারেন্ট বিন্দু বি এর দিকে প্রবাহিত হয় এবং এটি বি বিন্দুতে চলে যায়। I1 সমান I3। আমি বলি যে নোড ডিটেক্টরের ধরনটি এই পাথ দিয়ে প্রবাহিত হয়েছে, আমি দেখতে পাচ্ছি এবং আমি বলতে পারি যে এখানে অভিব্যক্তিটি I1 সমান I3, কারণ এই পাথ দিয়ে কোনো ডিটেক্টর কারেন্ট নিক্ষিপ্ত হয় না। আমি বলতে পারি যে I2 সমান I4। ঠিক একইভাবে আমাদের পয়েন্টটি অবস্থার জন্য আমি দেখতে পাচ্ছি এবং আমি বলতে পারি যে বর্তমান I2 সমান I4 এবং আমি প্রযোগ করলে পরেরটি খুব সহজ পাথের জন্য এই সামগ্রিক লুপের জন্য কেভিএল সমীকরণটি হল একই মোট ভোল্টেজ যা এই পাথের ই বিযোগ Z1 এর জন্য ভোল্টেজ ড্রপ I1 Z1। আমি এর জন্য কেভিএল প্রযোগ করি যা বিযোগ I3 Z3 এবং কারেন্ট এইভাবে প্রবাহিত হয় এবং এখানে এই বিন্দুতে শেষ হয়েছে যা সমান 0। আমি আবার এই অংশটি পুনরাবৃত্তি করতে চাই। আমি এখানে এই এবিসি পাথটি বিবেচনা করেছি এবং এই বন্ধ পাথ দিয়ে কেভিএল প্রযোগ করি। এটি আমাদের ভোল্টেজ এবং এটি হল I1 Z1, এটি I3 Z3 এবং এটি এখানে ফিরে আসে এবং এখানে কারেন্ট প্রবেশ করছে। যখন আমি প্রতিক্রিয়া যোগ করছি, কারেন্ট I যা ফেরত চলে আসে এবং এটি এখানে আমাদের উৎসের দিকে ফিরে আসে। আমি এখানে এই পাথের জন্য কেভিএল প্রযোগ করি, তাহলে I current দুটি পথে বিভক্ত হয়েছে, একটি হল I1 এবং I2, এবং আমার আছে এখানে শুধুমাত্র উপরের অংশের পাথটি বিবেচনা করেছি এবং আমি এই পাথের জন্য কেভিএল প্রযোগ করি যা মোট ভোল্টেজ ই এবং মাইনাস I1 Z1, এটি হল বিযোগ I3 Z3 যা সমান 0 এবং এখানে আপনি দেখতে পারেন যে এখানে একই কারেন্ট যোগ করা হয়েছে এবং একই কারেন্ট I বিন্দু থেকে বেরিয়ে এসেছে এবং এটি আমাদের উৎসের দিকে ফিরে আসবে। এটি এখানে আমাদের কেবল সমীকরণ এবং আমি বলতে পারি যে আমি পেয়েছি I1 সমান I3। I3 এর জায়গায় আমি কারেন্টকে I1 হিসাবে লিখব, তাই সমীকরণটি হল ই বিযোগ I1 Z1 এবং এটি বিযোগ I1 Z3 সমান 0। আমাদের I1 এর অভিব্যক্তি কি? আমাদের মোট ভোল্টেজ ই Z1 plus Z3 দ্বারা বিভক্ত, তাই এটি সমীকরণের আরেকটি রূপ এবং আমি এই সমীকরণটিকে এক হিসাবে গ্রহণ করি। ঠিক একইভাবে আমাদের জন্য এখানে এই নিম্ন পাথের সমীকরণটি কি? আমি মনে করি আমার এই অংশটি মুছে ফেলা উচিত। এই অংশটি মুছে ফেললাম, এখানে কিছু জায়গা আছে, দয়া করে এখানে এই অংশটি নোট করুন। আমি আপনাকে এখানে এই অংশটি নোট করার জন্য 1 মিনিট দিতে চাই, তারপরে আমি এই পাথটি মুছে ফেলব এবং এই পাথের সমীকরণটি বের করতে চাই এখানে, তাই আমি আপনাকে 1 মিনিট দিতে চাই তার জন্য।
হ্যালো বন্ধুরা, আমরা engineering brothers. আমার নাম নীলাদ্রি নস্কর এবং আমার ভাই নীলয় নস্কর। আমরা দুজনে মিলে এই প্রচেষ্টাটা আমরা শুরু করেছি এবং অবশ্যই এটা মানতে হবে আমাদের মাতৃভাষা বাংলা, এবং বাংলা ভাষা ছাড়া আমরা কিছু ভাবতে পারি না। সুতরাং আজ থেকে আমরা আমাদের engineering brothers চ্যানেল সেটাকে আরেকটা চ্যানেলে কনভার্ট করলাম, সেটা বাংলা ভার্সানে করে দিলাম। এবার আপনারা সবাই বুঝতে পারছেন যে বাংলা ভার্সানে ভিডিওগুলো কনভার্ট করতে আমার সময় লাগবে, সেই জন্য আমরা এই প্রচেষ্টাটা ধীরে ধীরে করব। কিন্তু ততদিন অবধি আপনাদের অপেক্ষা করতে হবে না। আপনারা আমাদের ইংলিশ ভার্সনের চ্যানেলটা ফলো করতে পারবেন, লাইক করতে পারবেন, শেয়ার করতে পারবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে পারবেন। এবং এটা বলার কোনো মানেই হয় না যে বাংলা ভার্সানটাও আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমি জানি বাংলা ভার্সানে কোনো ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ইউটিউব চ্যানেল খুব কমই আছে এবং আমরা এই প্রচেষ্টাটা করছি। তার কারণ বাংলা ভাষা হচ্ছে আমাদের নিজের ভাষা। এবং আপনারা সবাই ভালো থাকুন, আমাদের ভালো ভালো ভিডিও ফলো করতে থাকুন। তাহলে আপনারা আর অপেক্ষা করবেন না। আপনারা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের সমস্ত কনসেপ্ট বোঝার জন্য আমাদের দুটো চ্যানেলকেই সাবস্ক্রাইব করে দিন, লাইক করে দিন, শেয়ার করুন এবং আমাদের এই কনসেপচুয়াল ভিডিওসগুলো এনজয় করুন এবং আমাদের ভিডিওগুলোকে ফলো করতে থাকুন। ধন্যবাদ।
যদি আপনি আমার ভিডিওটি পছন্দ করেন তবে আপনি কিসের জন্য অপেক্ষা করছেন? দয়া করে আরও আপডেটের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন এবং থাকুন। চ্যানেল টিউন করা হয়েছে। আপনাকে ধন্যবাদ এবং বিদায়।